চিপকের মাঠে প্রথমে স্যাম কারানের দুরন্ত ব্যাটিং, তারপর যুজবেন্দ্র চাহালের হ্যাট্রিক এবং তার ট্রেডমার্ক সেলিব্রেশন, এবং তারপর প্রভসিমরন সিং এবং শ্রেয়াস আইয়ারের দুরন্ত ব্যাটিং এবং সিএসকে এই বছর আইপিএল থেকে টাটা। তো এই হচ্ছে আজকের ম্যাচের সামারি। আজকে চিপকের মাঠে যেভাবে সিএসকে ব্যাটিং শুরু করেছিল, দেখে তো মনে হচ্ছিল বেশি দূর যাবে না রান, কিন্তু তারপর স্যাম কারান যেভাবে ম্যাচটাকে ধরলো এবং যেভাবে তিনি মারতে শুরু করলেন, তো একশো বাহাত্তর রানে তাদের চার উইকেট ছিল সতেরো ওভারে। সকলে জানে ম্যাচ ইজিলি দুশো থেকে দুশো দশ তো কনফার্ম, কিন্তু সেই জায়গাতে উল্লেখযোগ্য বিষয় তারা কুড়ি ওভার খেলতে পর্যন্ত পারলো না এবং তারা একশো নব্বই রানও অল আউট হয়ে গেল। এবং আজকে ম্যাচের সব থেকে যদি ক্রুশিয়াল ওভার যদি আমরা বলি, সেটা হচ্ছে চাহালের ওভারটা। তিনি হ্যাট্রিক সহ ওই ওভারে চারটি উইকেট নেন এবং তার মধ্যে এম এস ধোনিরও উইকেট ছিল। মানে সেইখানেতে পনেরো থেকে কুড়ি রান শর্ট হয়ে গেছে সিএসকের এবং যার ফলে তারা ম্যাচটা হেরে গেছে। পাঞ্জাব রান চেস করতে তাদেরও উনিশ ওভার চার বল লেগেছিল, মাত্র দু বল বাকি ছিল। সেখানে যদি পনেরো কুড়ি রান যদি এক্সট্রা সিএসকের হতো, তাহলে কিন্তু ম্যাচটা আরও হাড্ডাহাড্ডি হওয়ার চান্স ছিল, কিন্তু সেই পর্যায়ে অবধি ম্যাচটা গেল না। হ্যাটস অফ চাহালের ওই ওভার, দুরন্ত আউটস্ট্যান্ডিং ওভার, এবং তারপর তার ওই ট্রেডমার্ক সেলিব্রেশন, সকলে পুরো মুগ্ধ। এবং শ্রেয়াস আইয়ার যখন আজকে টস জিতে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল, অনেকে হাসাহাসি করছিল যে চিপকে কেউ টস জিতে বোলিং করতে চাইছে, এখানে যদি একশো আশি প্লাস স্কোর হয়ে যায় তাহলে তো আগেই হেরে যাবে তারা। কিন্তু সেইখানে একশো নব্বই সিএসকে করলেও দায়িত্ব নিয়ে ম্যাচ জেতালো শ্রেয়াস আইয়ার, সাথে প্রভসিমরন সিং। এবং এর সাথে সাথে সিএসকে দলের এই বছরের মতো আইপিএল জার্নি শেষ। বাকি ম্যাচগুলো নিয়ম রক্ষার ম্যাচ তারা খেলবে, কিন্তু তারা কোয়ালিফাই করতে পারবে না। আজকে জিতলেও যে কোয়ালিফাই করে যেত তা না, বাট ম্যাথামেটিক্যালি কিছু চান্সেস থাকতো, কিন্তু আজকে ম্যাচ হারলো মানে ম্যাথামেটিক্যালি, থিওরিটিক্যালি, প্র্যাকটিক্যালি আপনি যেভাবেই ভাবুন না কেন সিএসকে প্লে অফে যাচ্ছে না। তাদের এই পারফরমেন্সে কখনো প্লে অফে, প্লে অফ কেন পাঁচ ছয় তো শেষ করা সম্ভব না, তারা যা পারফরমেন্স করছে। আর তাদের ডেথ ওভার্সে তারা ভরসা করে রেখেছে পাথিরানার ওপর, যেখানে পাথিরানার বোলিং স্টাইল প্রতিটা ব্যাটসম্যান প্রতিটা দল বুঝে গেছে, তাকে মেরে কার্যত বাটনা বেটে দিচ্ছেন। আজকেও তিনি দুটো উইকেট অতি অবশ্যই নিয়েছেন, কিন্তু পঁয়তাল্লিশ রান খেয়েছেন। আপনার যদি ডেথ ওভার স্পেশালিস্ট স্পেশালিস্ট তিনি যদি চার ওভারে পঁয়তাল্লিশ পঞ্চাশ করে রান খান, তাহলে সম্ভব না, রান ডিফেন্ড করা যাবে না, একদম পাতি কথা। তো শুরুতেই শ্রেয়াস আইয়ার টস জেতে বোলিং করার সিদ্ধান্ত নেয়। প্রথমে ব্যাটিং করে একশো নব্বইতে অল আউট হয়ে যায় চেন্নাই। তো প্রথমে রাশিদ এগারো রান করেন, মৈত্রী সাত রান করেন, তারপর স্যাম কারেনের দুরন্ত ব্যাটিং সাতচল্লিশ বলে অষ্টআশি, জাডেজা বারো বলে সতেরো, ব্রেভিস ছাব্বিশ বলে বত্রিশ, দুবে ছ বলে ছয়, এম এস ধোনি চার বলে এগারো, হুডা দু বলে দুই, Kamboj zero, Noor zero, Khalil zero. দুটি করে উইকেট নেন আর্শদীপ এবং মার্কো ইয়ানসেন, একটি ওমরজাই, একটি হারপ্রীত ব্রার এবং চারটি উইকেট নেন চাহাল। তো যেই টাইমে ব্রেভিস এবং স্যাম কারান ব্যাটিং করছিল ইজিলি, যেমনটা আমি আগেই বললাম, ইজিলি মনে হচ্ছিল দুশো তো যাবেই, কিন্তু তারপর হঠাৎ করে যে ডাউনফল বা ব্যাটিং কোলাপস যে এত দ্রুত হবে সেটা কেউ ভাবতে পারেনি। ইভেন পাঞ্জাবও ভাবতে পারেনি এত তাড়াতাড়ি অপোনেন্ট অল আউট হয়ে যাবে সিএসকের মতো দল। তাই একশো নব্বই তো অল আউট হয়ে যায়, একশো একানব্বই চেস করার ছিল পাঞ্জাবে, ছ উইকেট হারিয়ে তারা উনিশ ওভার চার বলে রান চেস করে এবং চার উইকেটে ম্যাচটি জিতে নেয়। তাদের প্রিয়াঙ্ক সারিয়া করে তেইশ, প্রভসিমরান চুয়ান্ন রান ছত্রিশ বলে, আবারও দুরন্ত ব্যাটিং। শ্রেয়াস আয়ার একচল্লিশ বলে বাহাত্তর, ওয়াধেরা তিন বলে পাঁচ, শশাঙ্ক বারো বলে তেইশ, ইংলিশ ছয়, সেজ এক এবং মার্কো ইয়ানসেন চার রানে not out. এবং দুটি উইকেট নেন খলিল, একটি নেন জাডেজা, একটি নূর আহমেদ এবং দুটি পাথিরানা। এবং যেমনটা বললাম, পাথিরানা চার বলে পঁয়তাল্লিশ রান দিয়েছেন, দুটি উইকেট নিলেও তিনি যা রান খাচ্ছেন তাতে রান ডিফেন্ড করা ইম্পসিবল, কারণ তাদের পেস বোলার কোথায়? প্রথম স্পেলে বোলিং করে যাবেন তিন ওভার খালিল আহমেদ, সাথে কম্বোজ ম্যাক্সিমাম দু ওভার বোলিং করবেন এবং দশ ওভারের পর ইন্ট্রোডিউস করা হবে পাথিরানাকে এবং তিনি সেখানে চার ওভার বোলিং করবেন। এটাই হচ্ছে সিএসকে প্ল্যান, একই প্ল্যান প্রতি ম্যাচে, সেটা সকলে জানে। এবং সেইখানে চার ওভার যে লাস্ট দশ ওভারে বোলিং করছে যে বোলার, সেই যদি আপনার পঁয়তাল্লিশ পঞ্চাশ রান খায় তাহলে রান ডিফেন্ড করা অসম্ভব। তো এই বছর সিএসকে এর পয়েন্ট অফ ভিউ থেকে কিছুই ঠিক হয়নি। টিম সিলেকশন বলুন, অকশন থেকে প্লেয়ার তোলা বলুন, বা batting performance, bowling performance, captaincy, fielding, কোনো কিছুই তাদের ঠিক হয়নি, যার জন্য এই বছরের আইপিএলে কোয়ালিফাই করার চান্স আর তাদের নেই, তারা বাদ চলে গেল। তো তারা একটা জিনিসই চাইবে, কোনো রকমে সিজনটাকে কমপ্লিট করে এই বছরের মতো ইতি করতে, তারপর আরও সামনে তারা একটা বছর সুযোগ পাবে, কি কি ভুল ত্রুটি হচ্ছিল, কি কি চেঞ্জ করতে হবে, সেগুলিকে প্ল্যানিংয়ের মাধ্যমে অতি অবশ্যই তারা চেষ্টা করবে আগামী বছর আইপিএলে দুরন্তভাবে ফিরে আসতে।
এবং পাঞ্জাবের পয়েন্ট অফ ভিউ থেকে গত ম্যাচ বৃষ্টির জন্য ইডেন গার্ডেন্সে ভেস্তে গেছিলো, তারা এক পয়েন্ট নিয়ে তাদেরকে ঘরে ফিরতে হয়েছিল এবং তারা আজকে চেন্নাইতে এসে দু পয়েন্ট নিয়ে গেল। তো তারা অতি অবশ্যই চাইবে এই মোমেন্টামের সাথে আগামী ম্যাচগুলিতে পারফর্ম করতে, কারণ আরও একটা দুটি ম্যাচ জিতলেই তারা প্লে অফের জন্য কোয়ালিফাই করে যাবে। তো এই ছিল আজকে ম্যাচের আপডেট। তো আগামীকাল জয়পুরের মাঠে মুখোমুখি হচ্ছে রাজস্থান এবং মুম্বাই। সকলে ম্যাচটা দেখবে, তার কারণ হচ্ছে সকলে এইটাই দেখার জন্য দেখবে যে বৈভব সূর্যবংশী তিনি বুমরা, ট্রেন্ট বোল্ট, হার্দিক পান্ডিয়া, দীপক চাহার, সান্তনার এদের এগেনস্টে কিভাবে ব্যাটিং করেন। এই রাইভালরি দেখার জন্য প্রতিটা ক্রিকেট ফ্যান কালকে এই ম্যাচটি দেখবে। তো কালকের এই হাই ভোল্টেজ ম্যাচের বিস্তারিত আপডেট নিয়েও অতি অবশ্যই দেখা হবে নতুন ভিডিওর মাধ্যমে। তো এখনকার মতো এতটাই।